কিছুক্ষণ আগেই তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ ভৌতবিজ্ঞান পরীক্ষা শেষ হয়েছে। এটাই ছিল তোমাদের লাস্ট পরীক্ষা। যাদের অপশনাল সাবজেক্ট রয়েছে তাদের আগামী পরশুদিন একটা পরীক্ষা রয়েছে। তো ভৌতবিজ্ঞান পরীক্ষা তোমাদের কেমন হয়েছে একটু লিখে জানাও। তোমাদের জন্য আমি ভৌতবিজ্ঞান প্রশ্নের একদম এমসিকিউ অংশগুলো সমাধান করে দিচ্ছি নির্ভুলভাবে। প্রথম তোমাদের বিভাগ কয়ে যে পনেরোটা প্রশ্ন ছিল তার উত্তর দেখে নাও। এক দাগে রয়েছে তা পরিবাহিতাঙ্ক নির্ভর করে, এটার উত্তর হবে অপশান বি, পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। এক দশমিক দুই দাগে রয়েছে আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে, এটার উত্তর হবে অপশান সি, কম্পাঙ্ক। এক দশমিক তিন দাগে রয়েছে কোন প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়, উত্তর হবে অপশান সি, উত্তল দর্পণ। তারপর রয়েছে এক দশমিক চার দাগে নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক, উত্তর হবে অপশান সি, কিলোওয়াট ঘন্টা। পাঁচ দাগে রয়েছে নিচের কোন রশ্মিটি গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক, এটার উত্তর হবে অপশান এ, আলফা রশ্মি। এক দশমিক ছয় দাগে রয়েছে ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, উত্তর হবে উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক, অর্থাৎ অপশান এ। এক দশমিক সাতে রয়েছে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে, উত্তর হবে অপশান ডি, আঠারোটি। নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই, উত্তর হবে অপশান ডি, এনএসিএল। নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, উত্তর হবে option A, C H three C double H. এক দশমিক দশ দাগে রয়েছে লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং উৎপন্ন হয়, উত্তর হবে অপশান সি, সবুজ। এক দশমিক এগারো দাগে রয়েছে নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক, উত্তর হবে অপশান বি, বক্সাইট। এক দশমিক বারো দাগে রয়েছে ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো, উত্তর হবে option D, C two H two. এক দশমিক তেরো দাগে রয়েছে গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করো, উত্তর হবে অপশান সি, জলীয় বাষ্প। এক দশমিক চোদ্দো দাগে রয়েছে এসটিপিতে বাইশ গ্রাম সিও টু এর আয়তন হলো, এখানে উত্তর হবে অপশান বি, এগারো দশমিক দু লিটার। তারপর রয়েছে এক দশমিক পনেরো দাগে যে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে, ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে, এখানে উত্তর হবে option B, five point six gram. তারপর দেখো তোমাদের বিভাগ খ, বিভাগ খয় কতগুলো প্রশ্ন রয়েছে। দুই দশমিক এক দাগে দেওয়া রয়েছে যে এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত, এটার উত্তর হবে six point zero two two into ten to the power twenty three by দুই, অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যার অর্ধেক। দুই দাগে দেওয়া রয়েছে যে নিচের বিবৃতি সত্য, মানে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো, যেখানে বলা হয়েছে যে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক one point two into ten inverse five per degree Celsius হলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক হয় three point six into ten inverse five per degree Celsius, অবশ্যই এটা সত্য। তারপর একটি একক দিয়ে বলা হয়েছে যে এটি কোন ভৌত রাশির একক, এটার উত্তর হবে তাপ পরিবাহিতাঙ্ক।
তারপর দেখো দুই দশমিক তিন দাগে দেওয়া হয়েছে যে বিবর্ধক কাঁচরূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়, এটা উত্তর হবে উত্তল লেন্স। তারপর বলা হয়েছে আলোকরশ্মি প্রতিসরণের সময় আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, এখানে উত্তর হবে যে জিরো ডিগ্রির জন্য, যেহেতু আপতন কোণের মান জিরো ডিগ্রি হয় তাই এখানে স্নেলের সূত্রটি অ্যাপ্লিকেবল নয়। পাঁচ দাগে বলা হয়েছে বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়, উত্তর হবে এমসিবি, যার পুরো কথা হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার। ছয় দাগে বলা হয়েছে দুশো কুড়ি ভোল্ট আর একশো ওয়াট বাল্বের রোধ কত, এটা গুণ করলে হয় চারশো চুরাশি ওহম। তেজস্ক্রিয়তার এসআই একক লেখো, এটা হবে বেকারেল। তারপর বলেছে বিরানব্বই ইউ দুশো পঁয়ত্রিশ, অর্থাৎ ইউরেনিয়ামের এক ইউরেনিয়াম থেকে একটি বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কি পরিবর্তন ঘটবে, উত্তর হবে এখানে যে এক একক বেড়ে যাবে, অর্থাৎ এই বিরানব্বইটা তিরানব্বই হয়ে যাবে। তারপর দেখো একটা সামঞ্জস্য বিধান দিয়েছে তোমাদের, অর্থাৎ যেটা বাম স্তম্ভ ডান স্তম্ভ বলা হয়। দু দশমিক আট দশমিক একে রয়েছে জার্মান জার্মান সিলভারে উপস্থিত ধাতু, এটার উত্তর হবে অপশান ডি এনআই অর্থাৎ নিকেল। তারপর রয়েছে ইউরেনিয়ামোত্তর মৌল, এটার উত্তর হবে অপশান সি পিইউ। তারপর হবে ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু, এটার উত্তর হবে অপশান বি জেডএন অর্থাৎ জিঙ্ক। আর দুই দশমিক আট দশমিক চারে রয়েছে পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু, এটার উত্তর হবে অপশান এ এল আই অর্থাৎ লিথিয়াম। তারপর বলছে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণে ঘটে, দুই দশমিক নয় দাগের প্রশ্ন, এটার উত্তর হবে সত্য। তারপর দেখো বলেছে যে অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন করে, উত্তর হবে হাইড্রোজেন। অথবা দিয়ে একটি প্রশ্ন দিয়েছে নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য, এখানে উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। দুই দশমিক এগারো দাগে বলেছে যে কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়। প্রথমত এখানে একটি বিক্রিয়া উৎপন্ন হবে, সেটা হচ্ছে বিক্রিয়াটি হলো Fe plus CuSO four is equal to FeSO four plus Cu. তারপর লিখতে হবে যে লোহার চামচের উপর কপার অধক্ষিপ্ত হবে, লোহার পরমাণুর ইলেকট্রন বর্জন করে এফই টু প্লাস আয়ন হিসাবে দ্রবণে মিশ্রিত হবে। তারপর বলেছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শুষ্ক করার জন্য, অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়, এখানে উত্তর হবে লৌহচূর্ণ। তারপর দেখো তোমাদের একটি শূন্যস্থান দেওয়া হয়েছে C A two plus C N two, তারপরে ড্যাশ দিয়ে প্লাস সি, এই জায়গাটায় মানে শূন্যস্থানে তোমাকে লিখতে হবে সিএ এন সি এন অর্থাৎ ক্যালসিয়াম সাইনামাইড। তারপর দুই দশমিক তোমাদের তারপর দিয়েছে দুই দশমিক তেরো থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়, এটার উত্তর হবে লৌহ।
তারপর দেখো তোমাদের বলা হয়েছে যে দু দশমিক চোদ্দোতে নিচের জৈব যৌগটির আইইউপ্যাক নাম, এটার উত্তর হবে টু ব্রোমোপ্রোপেন। আর অথবা দিয়ে একটা প্রশ্ন রয়েছে যে অবস্থানগত আইসোমেরিজম বা সমবয়বতার উদাহরণ দাও। এটা অনেক উদাহরণ হতে পারে, তবে তুমি এখানে ওয়ান ক্লোরোপ্রোপেন এটা লিখতে পারো। তারপর দেখো দু দশমিক পনেরো দাগে একটা প্রশ্ন রয়েছে যে রান্নার পাত্রে আটাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম লেখো। এটার উত্তর হবে টেট্রাফ্লুরোইথেন। দু দশমিক ষোলো দাগে রয়েছে বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব, এটার উত্তর হবে ট্রপোস্ফিয়ার। তোমরা প্রত্যেকেই জানো বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর ট্রপোস্ফিয়ার, এই স্তরে বায়ুমণ্ডলীয় সমস্ত গোলযোগ ঘটে। অথবা দিয়ে একটা প্রশ্ন দিয়েছে ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়, এটা হবে ডবসন, যেটা শর্ট ফর্ম হচ্ছে ডিইউ। আর এখানে একটা জিনিস একটু বলে দিই, মাথায় রাখবে, ডবসন একক, এই ডবসনটা যদি দুশো এর কম হয় তাহলে কিন্তু ওজোন গহ্বর সৃষ্টি হয়। আর যদি এখানে প্রশ্ন দিত যে ওজোন স্তরের ঘনত্ব মাপার যন্ত্রের নাম কি, তাহলে উত্তর হতো স্পেকট্রোফটোমিটার। এরপরে দেখো একটা প্রশ্ন রয়েছে রেফ্রিজারে রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিন হাউস গ্যাসটির নাম, উত্তর হবে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। তারপর আর যদি বলতো যে এর বাণিজ্যিক নামটা একটু জেনে রাখো, পরবর্তীতে কাজে লাগবে, যদি ভূগোল নিয়ে পড়ো এসবগুলো তোমাদের ফের একবার পড়তে হবে। সিএফসির বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। তারপর বলেছে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। চার্লসের সূত্রানুযায়ী মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়, এটা হবে মিথ্যা। এরপর দেখো তোমাদের বেশ কিছু দু নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে, যারা আগামী বছর মাধ্যমিক দেবে তোমাদের জন্য আমি একটু স্ক্রিনের উপরে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু প্রয়োজন অনুসারে দেখে নাও, চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। আর যারা মাধ্যমিক পরীক্ষা যাদের শেষ হয়েছে সবে সবে, অর্থাৎ দু হাজার পঁচিশের পরীক্ষার্থী, তোমরা আগামীতে কী নিয়ে পড়বে ভাবছো সেটা আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাও। আর পরবর্তীতে তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো, তোমাদের ডিম্যান্ড কি সেটাও লিখে জানাও। আগামীতে আমরা তোমাদের ডিম্যান্ডের উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপাতত কয়েকটা দিনে একটু রেস্ট নাও, তারপর তোমরা যে স্ট্রিম নিয়ে পড়াশুনো করবে সেই স্ট্রিমের বইগুলো নিয়ে তোমরা প্রস্তুতি শুরু করে দাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা খুব ভালো থেকো আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। Thank you everyone.